ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي، فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. রব্বুল আলামিন, আয় পরওয়ারদিগার আলম, আমরা তো গুনাহগার, তুমি তো গফফার। আল্লাহ, গফফার ও গফুর নামের বরকতে আমাদের সকলকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, জীবনে কত নেক আমল করেছি, কত সময় হাত তুলেছি, জানি না কোন সময়ের হাত তোমার পছন্দ হয়েছে, কোন দোয়াটা তোমার ভালো লেগেছে, কোন আমলটা তোমার পছন্দ হয়েছে। আল্লাহ, ওই আমলের বরকতে আজকের দোয়াকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, এখানে এমন ভাইরা হাত তুলেছে, আহারে, যার বাবা গত বছর এই মাঠে বয়ান শুনছে, কিন্তু এই বছর তার বাবা অন্ধকার কবর। আল্লাহ, এমনও সন্তান আছে যার মা গত বছর ঘরে ছিল, এই বছর মা অন্ধকার কবরে। আল্লাহ, ওই সমস্ত মা বাবার কবরগুলো জান্নাতের বাগিচা বানায়া দাও। ইয়া আল্লাহ, 2 দিন ব্যাপী এই মাহফিলকে তুমি কবুল করে নাও, এই মাদ্রাসা মসজিদকে কবুল করে নাও। আল্লাহ, মাদ্রাসার ওস্তাদ, ছাত্র, গার্জিয়ান কমিটির যারা মুহিব্বিন, মুতাআল্লিকিন, মুতাসাদ্দিকিন, আল্লাহ, সকলের জন্য এই মাদ্রাসা মসজিদকে নাজাতের জরিয়া বানায়া দাও। ইয়া আল্লাহ, যারা আলেম ওলামাকে ভালোবেসে মহব্বত করে দেশ বিদেশ প্রবাস থেকে বিভিন্ন জায়গা থেকে দান করেছে, আল্লাহ, আমার সব ভাইদের দানগুলো কবুল করে নাও। আগামীকালও যারা দিবে তাদের দানগুলো তুমি কবুল করে নাও। ওগো রব্বুল আলামিন, আমি তো হতভাগা গুনাহগার। আল্লাহ, তোমার দুয়ার থেকে খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ, তোমার ঘরের ভিক্ষুক যদি তোমার ঘর থেকে খালি হাতে যায়, আল্লাহ, তোমার শানের সাথে মানায় না রে মাওলা। আল্লাহ, তোমার দুয়ারে তো কোনো, আয় আল্লাহ, অভাব নাই। তুমি তো অসীম ক্ষমতার মালিক, অসীম ধনভাণ্ডারের মালিক। আল্লাহ, রহমতের দরিয়াটা আমাদের জন্য উন্মুক্ত করে দাও। আল্লাহ, ক্ষমার দরিয়াটা আমাদের জন্য উন্মুক্ত করে দাও। আল্লাহ, জাহান্নামে দিলে তোমার কোনো লাভ হবে না, আর জান্নাত দিলে তোমার কোনো ক্ষতি হবে না। আল্লাহ, মেহেরবানি করে ওই জাহান্নাম থেকে বাঁচায়া তুমি জান্নাত, আয় আল্লাহ, জান্নাতি হিসাবে কবুল করে নাও। আল্লাহ, এলাকার যত মুমিন মুসলমান কবরবাসী সকলের জন্য এই মাহফিল নাজাতের জরিয়া বানায় দাও। আল্লাহ, এই মাদ্রাসা থেকে তুমি যুগের হাফিজ আর পীরজি পয়দা করে দাও। আল্লাহ, এই মাদ্রাসাকে উলুম ও আমালের মার্কাজ বানায়া দাও। শেষ পর্যন্ত যারা মাহফিলে রইল, আল্লাহ, সকলের আয় আল্লাহ দুনিয়া ও আখিরাতের জন্য এই মাহফিল নাজাত ও হেদায়েতের জরিয়া বানায় দাও। আল্লাহ, এই বাজারের মধ্যে খায়ের ও বরকত দান করে দাও, প্রতিটা ঘরে ঘরে খায়ের ও বরকত দান করে দাও। প্রবাসে যারা আছে আল্লাহ তুমি শান্তির জীবন দান করে দাও। যারা দোয়া চাইছে আল্লাহ কবুল করে নাও। মাদ্রাসা মসজিদের দায়িত্বশীল যারা আল্লাহ তাদের হিম্মতকে বাড়ায়া দাও। মাদ্রাসার প্রতিষ্ঠাতাকে তুমি হিম্মত বাড়ায়া দাও। আল্লাহ, এলাকার থেকে তুমি শিরক বিদাত কুসংস্কারকে দূর করে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ, পর্দার অনেক মা হাত তুলেছে, আমার মাদেরকে তুমি ওলির মা বানায়া দাও। আমার মাদেরকে যুগের খাদিজা, যুগের আসিয়া বানায়া দাও, আবেদা, জাহেদা, তাহেরা, শাকেরা বানায়া দাও। মা বোনদের ঘরগুলো জান্নাতি ঘর বানায়া দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।